না, দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক পর্ব, আপনারা জানেন যে তার membership primary membership থেকে শুরু হয়েছিল। প্রায় 11 লাখের উপর আমরা এখানে মেম্বারশিপ করেছি, প্রাইমারি মেম্বারশিপ। পরবর্তী সময়ে অ্যাক্টিভ মেম্বারশিপও হয় আমাদের পার্টিতে। তারপর বুথ সভাপতি নির্বাচন, মণ্ডল সভাপতি নির্বাচন, জেলা সভাপতি নির্বাচন সংগঠিত হয়ে গেছে। এখন প্রদেশ সভাপতি নির্বাচন বাকি রয়েছে। তো ইতিমধ্যে বিভিন্ন প্রায় 28টা রাজ্যেই নির্বাচন সংগঠিত হয়ে গেছে। বাকিগুলি প্রসেস রয়েছে। ইতিমধ্যেই খুব সম্ভবত দিল্লি যা সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত মোতাবেক এখানে সভাপতিও সেখানে ঘোষণা করা হবে। তো এটা ভারতীয় জনতা পার্টির একটা নির্বাচনী প্রক্রিয়া এবং এই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমেই আগামী যে লিডারশিপ তার চয়ন করা হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের রাষ্ট্রীয় সভাপতিরও প্রায় মানে অনেকদিন ইয়ে হয়েছে, তো এটা নিয়েও আলাপ আলোচনা হচ্ছে এবং খুব শীঘ্রই আমাদের এই সংগঠনের যে মূল নূতন যে স্থিতি সেটা সবার সামনে রাখা হবে। না, সব জায়গায় সর্বসম্মতিক্রমেই আমাদের এটা প্রসেস হয়। আপনারা দেখবেন যে বুথ সভাপতি থেকে শুরু করে, চয়ন থেকে শুরু করে এখন জেলা পর্যন্ত আমাদের যারা সভাপতিরা নির্বাচিত হয়েছেন, তারা প্রত্যেকেই আমাদের সেই মানে সহসম্মতির, মানে সম্মতির, সবার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমেই সেখানে নির্বাচন প্রক্রিয়া হয়, কিন্তু আমাদের সর্বসম্মতিক্রমে যেটা সিদ্ধান্ত হবে সেটাই আমাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমার দলের কার্যকর্তারা সবাই মেনে নেয়।